গল্পের শুরুতেই আমরা একটা ছোট্ট মেয়েকে দেখতে পাই, যে কিনা একটা লোককে ফাঁকি দিয়ে পালিয়ে যাচ্ছিল, কিন্তু এতে কোনো লাভ হয় না। লোকটা মেয়েটাকে কুঠার দিয়ে মেরে ফেলে। পরের সিনে নিউজ পেপারের মাধ্যমে দেখানো হয় এই মেয়ের মৃত্যুর পর একটা গেম শুরু হয়েছে যার নাম বডি সার্চ, আর এর ভুক্তভোগী কয়েকজন ছেলে মেয়েকে দেখানো হয়। তারপর আমরা আসুকা নামক একটি মেয়েকে দেখতে পাই, যে কিনা সকালবেলা উঠে ব্রেকফাস্ট করছিল। তখন তার মা তাকে বেশি বেশি খাবার দিয়ে দেয় যেন সে বন্ধুদের সাথে মিলেমিশে খেতে পারে। এতে তার মনটা খারাপ হয়ে যায়, কারণ স্কুলে তার কোনো বন্ধু নেই। তারপর আমরা নারুতো নামক একজন মেয়েকে দেখতে পাই, যে তার বন্ধুদের সাথে যাচ্ছিল। তখন সেখানে থাকা একজন ছেলে বলে, নারুতোকে আমি পছন্দ করি কিন্তু বলতে পারছি না। তখন অপর ছেলেটা বলে, নারুতো তোমার থেকে ভালো কাউকে ডিজার্ভ করে। তখন তাদের কথার মাধ্যমে আমরা বুঝতে পারি পার্কে আসুকা নামক মেয়েটার সাথে কিছু হয়েছিল। তারপর আমরা তাকাহিরো নামক একটি ছেলেকে দেখতে পাই, সে আসুকার সাথে ধাক্কা খায়। তখন আসুকার ব্যাগটা নিচে পড়ে যায়। তাকাহিরা সেটা তুলে দিতে চাইছিল, কিন্তু তার বন্ধুরা তাকে সেখান থেকে নিয়ে চলে যায়। তারপর আমরা রুবিকা নামক একজন মেয়েকে দেখতে পাই, তার বয়ফ্রেন্ড তাকে বাইকে করে স্কুল পর্যন্ত দিয়ে যায়। তখন হঠাৎ করে সেখানে থাকা একটা বিড়াল মারা যায়। এটা দেখে সেখানে থাকা সবাই অবাক হয়ে যায়। তোমরা কি ফুল মুভি দেখতে চাও কিনা কমেন্টে জানাও।